আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউ নীল জল দিগন্ত আমি শুনেছি সেদিন তুমি ননাবালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছ আমি কখনো যাইনি জলে কখনো ভাসিনি নিলে কখনো রাখিনি চক ডানাবে চিনে আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে আমাকে ওর সাথে নিও নেবে তো আমায় আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে আর সেদিন তোম অনেক জটিল দাদা নবলায়নে কথা কথা তুলেছি কেন শুধু ছুটে ছুটে চলা একে একে কথা বলা নিজের জন্যে বাঁচা নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই থাকে শুধু একা একা লাগে কোথায় শান্তি পাবো কোথায় গিয়ে বলো What time is it?